আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তাই এই যে আছে সকাল থেকে ঘুমে থেকে উঠাই ফ্রেশ ট্রেশ হইলাম, হইয়া তারপর ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে? তো সবার কাছে অনুরোধ রইল প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবে, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করতে ভুলবা না অবশ্যই, ঠিক আছে? তো সবাই ভালো আছো তোমরা? আমি করলাম আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। ভালো থাকাতেই সকালবেলা ভিডিওটা চালু করছি, ঠিক আছে? তো এখনও নাস্তা খাওয়া হয় না, একটু চা বানাবো, চা বানায় চা খাবো, তোমাদের সাথে শেয়ার করবো ওটাই, ঠিক আছে? আর আজকে কী কী রান্না বাড়া করবো না করবো ওটাও বলবো, আস্তে আস্তে সব কিছুই বলবো, ঠিক আছে? তো আগে চাটা বানাই গা, ঠিক আছে? চা বানায় নিয়ে আসি, আইসা খাই আর তোমাদের সাথে শেয়ার করবো না, ঠিক আছে? দুপুরে রান্না বান্না করে রেখে আসলাম, তো এখনও দুপুরে ভাত টাত খাওয়া হয় নাই। তো রান্না বান্না করে গরম লাগতেছে, একটু এসে সোফার উপর বসলাম আর একটু লেবুর শরবত গুলে নিয়ে আসি, একটু লেবুর শরবত খাই, ভালো লাগতেছে না, ঘাড় গুড় খিচতেছে, একটু শরবত খাইলে যদি ভালো লাগে, তো এই জন্য লেবুর শরবতটা গুলে নিয়ে আসলাম, এখন খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আজকে ডিম ভুনা করছি আর হলো আম দিয়ে ডাল রান্না করছি, তো এটাই রান্না করছি, বাজার সদাই করা হয় নাই আজকে। তোমাদের ভাইয়া বলতেছে একবার কালকে বাজার সদাই করবো, একবারে খেয়ে ফেলছি। তারপর দুপুরে যখন খাওয়া দাওয়া করবো ওটা তোমাদের সাথে শেয়ার করবো না, ঠিক আছে? তো এখনকার মতো রেখে দিই।
আবার ওই যে সন্ধ্যাবেলায়।
এই যে আমরা আজকে সন্ধ্যাবেলা চা বানাইছি, চা খামো আর পুরি খামো, বুঝছো? তোমার লগে শেয়ার করবো। তো দুই দিন তিন দিন তো পিকনিকের ভিডিও ছাড়ছিলাম, এখন তো আর পিকনিক ফিকনিক করি না, আর শরীরে ভালো লাগে না। আর আজকে তো সেই বৃষ্টি হইতেছে, এমনও বৃষ্টি হইতেছে। না বাড়িওয়ালা নাও, তুমি চা নাও, ধরো চা নাও। বাড়িওয়ালা চা নেক। আর এই যে পুরি আনছি, পুরি এখনো ঢালি নেই গা, পোলারা পড়তে বইছে, পোলা দিমো পইরা আইলে কইতেছি দি। রাফি তুমি খাও,
আমার কত সুন্দর পরি,
ভুলে আল্লাহ রে। না বাড়িওয়ালা একটা পুরি নাও, কি কই নাও একটা নাও, পাঁচটা আনছে না, একটা দুপুরে খাইলে
আই আমার কত সুন্দর একটা পরি। আটু আটু আটু
আর তো আর তো এখন এই ডাইলটা পোলা করলে রাখবো, পোলারা খাইবো, পোলারা আবার একটু পছন্দ করে, তো একটু পুরি খাই।
আমি পছন্দ করি,
হুম হুম
আমি পছন্দ সব একটু ঢুকে দিই, সব একটু ঢুকে দিই।
হুম হুম পুরি এমনি কামড়া কামড়া খায়, চায়ের ভিতরে দেয় না। তো যাও তুমি যাও যাও ঢুকায় খাও খাও,
হ্যাঁ, মজা লাগে না পড়ি।
মজা লাগে না তো খাও না।
না।
চা খাও, দেখছো কেমন করে
কিন্তু
দাও আমার মারামারি কথা হবে।
পানি
আমার বকা দেয় আমার পোলা, সে মুখ খারাপ বাইরে ভাই, এত মুখ খারাপ, এটা যে কই থেকে আইছে আল্লাহ জানে। দেখো তো এটা আঙ্গুলকে বনে কাইলা তো কাইলাই, আমার মুখও খারাপ, এটা কোনো কিছুই ভালো না।
শান্তি কিন্তু তুমি শান্তি তুমি
দেখছো কেমনে মুখ করতেছে, দেখছো কতখানি খারাপ।
দুই টাকা দুটো দিব না,
কি হয়েছে,
এটা দিব না,
কি দিবা না?
আমি চোখ করে ফেলাম।
হুম, তো চাচু খাইলাম, তোমাগুলোকে শেয়ার করলাম। তারপর পরে কোনো যদি ভিডিও বানাই তাহলে শেয়ার করবো না, ঠিক আছে? আর এখন আমি রেডি হব, একটু শর্ট ভিডিও বানাবো, তো ওইটা বানাই গে, ঠিক আছে? এই দেখো সন্ধ্যাবেলা চা টা খাইছিলাম, দুপুরবেলা তো ভাত বলছিলাম যে ভাত খাওয়া তোমাগুলো শেয়ার করবো, তো শেয়ার করি নাই গা। তো সন্ধ্যাবেলা চা টা খাইয়া অনেকক্ষণ বসে থেকে টিকটক মিটক বানাইলাম। তো বানানোর পরে এই যে এখন খিচুড়ি আর ডিম নিয়ে বসি, এখন খিচুড়ি আর ডিম খাবো, এটা তোমাদের লগে শেয়ার করবো। তুমি এমন করতেছো কিনলে পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, এই যে খিচুড়ি অনেক ঝাল হয়েছে, খিচুড়ি আমি রান্না করে নিই, আমার উকিল মেয়ে রান্না করছে, ওটাই খাইতেছি আর তোমরা শেয়ার করে নিতেছি। কারণ আজকে যদি কিছু একটা না খাই না শেয়ার করি তাহলে কি হবে? হোক হোক, গ্লাসে পানি নিয়ে যাও, যাও গ্লাস নিয়ে এসো, যাও যাও একটু খিচুড়ির মুখে দিয়ে যাও, যাও। বাবারে বাবা।